একটি গ্যাসোলিন কোম্পানি একজন ক্রেতাকে প্রতি লিটার 50 টাকা দরের x লিটার, 50 টাকা দরে দিচ্ছে x litre
litre.
রেগুলার গ্যাসোলিন এবং লিটার প্রতি 66 টাকা দরের ওয়াই লিটার। তাহলে দুই রকম দিচ্ছে, x লিটার ওয়াই লিটার দিচ্ছে পরিমাণ। একটার দাম কত? 50, আর একটার দাম হচ্ছে 66।
60। 66।
একটা দিল x লিটার, একটা দিল ওয়াই লিটার। এবং গ্যাসোলিন মিশিয়ে লিটার 60 টাকা দরে 100 লিটার। তাহলে মিশ্রণের টোটাল পরিমাণ কত? 1000।
1000।
এটার দাম কত করে? 60 টাকা।
60।
তাহলে দেখো x লিটার যেটা এক্স এটার দাম 50, যেটা ওয়াই সেটার দাম হচ্ছে 66। টোটাল মিক্স করে করলাম হচ্ছে 1000, দাম পড়লো 60। তাহলে প্রত্যেক ধরনের গ্যাসোলিন কি পরিমাণ ব্যবহার করা হয়েছিল?
তারপরে
তাহলে যে কোনো ভাবে আমরা চিন্তা করতে পারি, টোটাল পরিমাণ কত?
1000 লিটার।
1000। তাহলে আমরা ধরি এই এক্স যেটা ছিল সেটাকে আমরা x লিটার ধরে নিলাম।
হ্যাঁ।
রেগুলার গ্যাসোলিন দেখো, রেগুলার, এখানে রেগুলার গ্যাসোলিন বলছে না, X litre regular gasoline, তো রেগুলার গ্যাসোলিন সমান হচ্ছে x লিটার। তারপরটা দেখো unleaded gasoline, unleaded gasoline, তাহলে এটা কত হবে?
1000 minus x.
1000 minus x litre. তাহলে আগের মতোই, অতএব প্রশ্ন মতে বা অ্যাকর্ডিং টু the question, তাহলে যখন x লিটারের দাম ছিল 50 প্লাস বাকিটা 1000 মাইনাস এক্স, এটার দাম ছিল 66, টোটাল হচ্ছে 1000 লিটার, এর দাম হচ্ছে 60।
60।
তাহলে এটা ক্যালকুলেশন করে পেয়ে যাবা এক্স সমান 375। তাহলে এক্স এর মান পেয়ে যাবো 375। তাহলে এক্স মিশানো বা রেগুলার গ্যাসোলিন কতটুকু ছিল? 375 লিটার।
375।
রেগুলার গ্যাসোলিন 375 litre, unleaded gasoline তাহলে হবে 1000 মাইনাস 375 সমান হচ্ছে 625 লিটার। এই অ্যান্সার। কারণ এটা বলছে এই মিশ্রণটি তৈরি করতে প্রত্যেক ধরনের গ্যাসোলিন কি পরিমাণ ব্যবহার করতে হবে।